আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর ওয়াদা, আল্লাহ তার ওয়াদা খেলাপ করেন না, কিন্তু অধিকাংশ লোক জানে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদাল্লাহি, ওয়াদা, আবার বাংলা বাংলা ভালো করে জানি যে ওয়াদা মানে কি ভাই? ওয়াদা করা, প্রমিস করা। আল্লাহ, আল্লাহর ওয়াদা, এই আল্লাহর ওয়াদা, আল্লাহ বলছেন যে আল্লাহ যে ওয়াদা করেছেন এটা হবেই, এটা সত্য। কি সেই ওয়াদা? গত ক্লাসে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আল্লাহ বলছেন সেই সূরা রুমের প্রথমে যে গুলিবাতির রুম, অর্থাৎ রোম পরাজিত হবে। আসলে গত ক্লাসে আমি এগুলো বলছি না, এক ভাই কমেন্টসে লিখছেন যে পরাজয় বা জয়, আরবিতে <clears throat> কিছু কিছু শব্দ আছে, একটা আরবি শব্দ দুটো অর্থ মিন করে। এই যে গুলিবা বা গলাবা বা গালিব, গালিব মানে কি? ভিক্টরি, জয় পরাজয় দুইটাই গালিব, মনে রাখবেন। তো গালাবা এটা পরাজয় হয় এবং জয়ও হয়, দুটোই হয়, একটা শব্দ দিয়ে দুটো অর্থ মিন করে। তো আল্লাহ যে সেই রোমানদের ব্যাপারে সেই জয় পরাজয়ের কথা বলেছেন, আল্লাহ বলেছেন সেটা সত্য হবে, আল্লাহর ওয়াদা সত্য, পাক্কা। এখানে কোনো আল্লাহ কোনো বরখেলাপ করেন না। সেটা আমরা বলি যে লা ইখলিফুল্লাহ ওয়াদাহু, তার ওয়াদা, তা তার ওয়াদা আল্লাহ তিনি বরখেলাপ করেন না, আল্লাহ তার ওয়াদা বরখেলাপ করেন না বা খেলাপ করেন না। আমরা বাংলা বলি বরখেলাপ করা ভাই। তো দেখুন প্রিয় মোহতারাম, আসলে আমি যে কথাটা প্রায় আপনাদেরকে বলে থাকি যে কোরআনের এমন কোনো শব্দ নেই যে একদম অস্পষ্ট বা আপনি বুঝবেন না। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, একটা আয়াতের ভিতরেই আমরা কিন্তু অহরহ বাংলায় বলতেছি, যেমন ওয়াদা, ওয়াদার ব্যাপারে আমার ভাই তোমার ওয়াদা ঠিক রেখো। আমার এই যে ওয়াদার কথাটা বলি, ওয়াদা মানে কি? প্রমিস করা, অঙ্গীকার করা। এটা আমরা আরবি থেকে পেয়েছি ওয়াদা। আল্লাহ, আল্লাহ শব্দটা কিন্তু আমরা সবাই আল্লাহ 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 আল্লাহ। আবার দেখেন ইউখলিফ, আখলাফা থেকে আসছে, আখলাফা মানে বরখেলাপ করা, খেলাপ করা, খেলাফ, দেখছেন? তো এগুলো দেখেন, আবার আল্লাহ, আবার ওয়াদা, এই আয়াতে দেখেন সবই কিন্তু পরিচিত আমাদের শব্দগুলো। খালি একটু খেয়াল করে পড়লেই দেখবেন যে আমরা বাংলায় অহরহ ব্যবহার করি। তো আল্লাহ বলছেন যে এখানে আল্লাহ তার ওয়াদা খেলাপ করেন না, আল্লাহ যেটা বলেন আল্লাহ সেটা করবেনই। এটা হলো গিয়ে আসল কথা। যাই হোক প্রিয় মতো নতুন নতুন ভাবে দেখুন এখানে এই একটা বেগুনি কালারের ফেল বা ভার্ব, আর বেগুনি কালার সবসময় গোলাপি কালার সাথে নিয়ে আসে, পার্সোনাল প্রোনাউন। যদি ডানে আসে তাহলে বর্তমান ভবিষ্যৎকাল, আর যদি এই গোলাপি কালার পিছনে আসতো শব্দের তাহলে অতীতকাল। এই হলো মূল পার্থক্য। আর এই হলো রেড কালার দেখুন পসেসিভ প্রোনাউন, হু দেখুন তার। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন আল্লাহ বলছেন ওয়ালাকিন্না, কিন্তু মানে বাট, আকসারা, কাসিরা, কাসিরা সুপারলেটিভ হলো কি ভাই? আকসারা, অধিকাংশ, মোস্ট অফ, আন্নাসি মানুষ। আল্লাহ বলছে অধিকাংশ মানুষই আসলে লা ইয়ালামুন, এরা জানে না, এরা বুঝে না, বুঝতে চেষ্টাও করে না। আরে আল্লাহ যা করে বলবেন, আল্লাহ যা করেছে সবই সত্য, হবেই হবে। পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত হবে, হবেই হবে, হতেই হবে। পৃথিবী থাকার জায়গা না, আজীবন থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না। তো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে আল্লাহ যা বলেন এটা সত্য, এটা ঘটবেই। কিন্তু আল্লাহ বলছেন যে অধিকাংশ লোক জানে না। কারা জানে না ভাই? জানে না এবং জানে, পার্থক্যটা কি? পার্থক্যটা এই যে, এই যে জানা মানে কি? জ্ঞান অর্জন করা, আর না জানা মানে সে জ্ঞান অর্জন করেনি। এজন্য আপনি আমি সবাই তো মুসলিম, আমরা নিজেরা পরিচয় দিই আমি আমি মুসলিম, আমার দাদা মুসলিম ছিলেন, আমার বাবা মুসলিম, আমি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছি, এরকম অনেক কথা বলি। আসলে এই মুসলিমের ভিতর দুটি ভাগ আছে, এই আয়াত থেকেই দেখেন। একটা হলো জানা মুসলিম, আর একটা হলো না জানা মুসলিম। অর্থাৎ একটা হলো শিক্ষিত মুসলিম, আর একটা হলো অশিক্ষিত মুসলিম। আসলে একটা জিনিস চিন্তা করেন, আল্লাহ যে বলেছেন অধিকাংশ লোকরাই অশিক্ষিত, যারা যারা জানে না। এখন চিন্তা করেন আপনার আমার মধ্যে আমরা অধিকাংশ মুসলিম কারা জানি না বা কারা অশিক্ষিত।
অশিক্ষিত বলতে দুনিয়াবি সেই লেখাপড়ার জন্য শিক্ষিত অশিক্ষিত না, আপনি মাস্টার্স করছেন না, ডিগ্রি করছেন না, না করছেন, এই শিক্ষিত অশিক্ষিত। যারা আল্লাহর জ্ঞানে অর্থাৎ কোরআনের জ্ঞানে জ্ঞানী তারাই হলো শিক্ষিত, তারাই জানে। আর কোরআনের জ্ঞানে যারা জ্ঞানী না তারা হলো অশিক্ষিত, আর তারা জানে না। তাই আসুন আমরা কোরআনের জ্ঞানী জ্ঞানী হতে চাই, আমরা শিক্ষিত হতে চাই, আমরা জানতে চাই, আমরা জানবো ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা লেগে থাকি এই কোরআনের সাথে। আর এই লেগে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহা ব্যবস্থাপনার মাধ্যমে আমাদেরকে এক কোরআনের ক্লাস আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ, এর নিয়ামা, এর শুকরিয়া ভাই আদায় করে শেষ করা যায় না। কি নিয়ামত না আমাদেরকে দিয়েছেন, এটা সেই দিন বুঝবো যেদিনকার আর দুনিয়াতে থাকবো না, যে আল্লাহ কি না দিয়েছিলেন আমাদেরকে। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন তারা দুনিয়ার জীবনের বাহ্যিক দিক সম্পর্কে জানে আর আখেরাত সম্পর্কে তারা গাফিল, মানে জানে না। খুবই গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমাদের কথাই বলছে। আমি এর আগে বলছিলাম যে কোরআন আপনার কথা বলে, কোরআন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষের কথা বলে। যদি সে তার জীবনের সাথে মিলিয়ে নেয় তাহলেই সে এর থেকে বুঝতে পারবে। ইয়ালামুনা, তারা জানে। দেখেন আলিমা সে জেনেছে, ইয়ালামু সে জানে বা জানবে। আমি জানি আলামু, তুমি জানো তা আলামু, সে জানে ইয়ালামু। আর ইয়া প্লাস ভা প্লাস উনা মানে তারা জানে। তা ইয়ালামুনা তারা জানে, জহিরাতান, এই দেখেন জহিরাতান, আমরা অনেক সময় বলি না ভাই বাংলায় জাহিরি বাতিনি ভাই, হ্যাঁ জাহিরি কথা বাতিনি কথা। জাহিরি মানে কি হয় প্রকাশ্য, আর বাতেন হলো কি ভাই অপ্রকাশ বা গোপন। তো এখানে সে জহিরাতান, জহিরান কথাটা আসছে যে বাহ্যিক, যেটা অ্যাপারেন্ট কিছু জিনিস আছে, আউটার আসপেক্ট যাকে বলা হয়। এখানে ইংরেজিতে দেখেন অ্যাপারেন্ট বলা হয়েছে, আবার ইংরেজিতে আউটার অ্যাসপেক্ট বলা হয়েছে বা বাহ্যিক দিক সম্পর্কে বলা হয়েছে। এই জন্য আমি আমাদের যেটা তিরিশতম কোরআন যেটা বের হয়েছে প্রিয় মহতারাম, আমি একটা জিনিস করেছি, সেটা হলো এটাকে বলা হয় সিনোনিম শব্দ, মানে প্রায় সমার্থক শব্দ। এই শব্দগুলো আমাদের সন্তানরা যখন এই কোরআন পড়বেন দেখবেন যে তাদের ভোকাবুলারি অনেক বৃদ্ধি পাবে, ইংরেজি তারা অনেক জানতে পারবে। তো এই সিনোনিম শব্দগুলো আমি ব্যবহার করেছি বেশি কোরআনে, বাংলাও করেছি, ইংরেজিও করেছি। এই জন্য আপনারা আপনাদের সন্তানদেরকে এই কোরআন হাতে দিবেন, তাদের জীবনের প্রথম শিক্ষা এই কোরআন থেকে হোক, কোরআন জানা থেকে হোক, কোরআন জ্ঞান থেকে হোক। তো জাহিরান মানে বাহ্যিক, মিন হায়াতি দুনিয়া। দেখেন ভাই, আবার এখানে হায়াত মৌত আল্লাহর হাতে, এ বলি না ভাই, হায়াত আরবি শব্দ আমরা বাংলায় ব্যবহার করি। দুনিয়া, দুনিয়ার জীবন ভাই কিছুই না, একদিন মরতে হবে, বলি না ভাই দুনিয়া, এই দুনিয়া। তাহলে দেখেন এখানেও এই আয়াতটার ভিতরে আমরা একটি, দুটি, তিনটি, এই তিনটি শব্দ পেলাম। তিনটে শব্দ আমরা অহরহ বাংলায় ব্যবহার করি। চিন্তা করেন, তো কোরআন বোঝা কি বেশি কঠিন? একটু খেয়াল করলেই দেখবেন অনেক শব্দ বাংলায় ব্যবহার করি যেটা আমরা বুঝতে পারি। তাই আমি আবার বলছি যে আপনাদের কাছে একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছিলাম যে কোরআনের প্রায় আটাত্তর হাজার প্লাস মাইনাস শব্দ আছে গোটা কোরআনে। সেই আটাত্তর হাজার শব্দ মাত্র দুই হাজার শব্দ দুই হাজার শব্দ ঘুরে ফিরে আসছে। আর দুই হাজার শব্দের ভিতরে মাত্র আপনার এক হাজার শব্দ দুই এক মানে কি বলা যায় দুই একবার আসছে, আর বাকি এক হাজার শব্দ আমাদের শিখলি হয়ে যায়। আবার দেখেন সেই এক হাজার শব্দের ভিতরে আমরা প্রায় সাড়ে তিনশো শব্দ আমরা পাই যেটা আমরা অহরহ বাংলায় ব্যবহার করি, এই যে এইগুলো। তা বাকি থাকে সাড়ে ছয়শো শব্দ। বাকি সাড়ে ছয়শো শব্দ আপনি শিখলেই গোটা কোরআনটা আপনি বুঝতে পারেন। তো এই জন্য কী করতে হবে? আপনাকে পড়াশোনা করতে হবে, শিক্ষিত হতে হবে। শিক্ষিত না হওয়ার কোনো বিকল্প নেই। অশিক্ষিত মানুষ কিন্তু জান্নাতে যাবে না। যারা শিক্ষিত পড়াশোনা করেছে তারাই কিন্তু জান্নাতে যাবে। কারণ আল্লাহ বলছেন ইকরা বিস্মে রব্বিকাল্লাজি খালাক, পড়ো পড়ো পড়ো, পড়তে হবে ভাই জি। এরপর দিন আল্লাহ বলছেন দুনিয়ার বাহ্যিক দিক সম্পর্কে তারা সব জানে। ওয়াহুম, ওয়া মানে আর বা অথচ বা বাট, হুম মানে তারা, আন মানে হতে বা সম্পর্কে ব্যাপারে, আল আখিরাত। এই যে দেখেন আবার একটা শব্দ পেলাম, এই শব্দটার নাম হল কি ভাই? আখেরাত। আখেরাত কি ভাই? আমরা বাংলা ব্যবহার করি না আখেরাত, অথচ সেটা আরবি শব্দ আখেরাত। হুম, হুম মানে তারা, হুম মানে কি ভাই? তারা। এই যে হুম মানে তারা, হুম মানে তারা, এই হুমটা কিসের ভাই মনে আছে? Detach pronoun. আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, আর হুম হলো তারা। গাফিলুন গাফেল, হিডলেস, অথচ তারা আখেরাত সম্পর্কে তারা গাফেল। এই গাফেল কথাটা কি বাংলা বাংলা ব্যবহার করি না ভাই? বাংলায় তুমি একদম গাফেল হয়ে গেছো এরকম বলি না, অমনোযোগী, বা উদাসীন, যাই বলেন না কেন, যাকে বলা হিডলেস। যাই হোক প্রিয় মোহতারাম, আসলে এই আয়াতটা কিন্তু আপনার আমার জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আসলে আয়াতগুলো তো আমরা শুনি বা পড়ি বা অহরহ পড়ে যাই, কিন্তু এর অন্তর্নিহিত অর্থগুলো আমরা একটু চিন্তা করি না। আসলে আল্লাহ বলছেন যে তারা দুনিয়ার বাহ্যিক সম্পর্কে ভালোভাবে ওয়াকিফাল। বাহ্যিক কি, যেমন যেমন ধরেন একটু উদাহরণ দিই আপনাকে, যেমন পার্থিব জীবনে এক পিঠ একদম পুরো নখদর্পণে, যেমন ব্যবসা যিনি করেন সে জানে ব্যবসা কিভাবে করতে হবে, কিসের ব্যবসা করবে, কোথা থেকে সে মাল কিনবে, কোথায় সে বিক্রি করবে, এ ভালো করে জানে। আবার যিনি কৃষিকাজ করেন সে কৃষিকাজ কিভাবে করবে, সে বীজ কোত্থেকে নিবে, সে বীজ কখন বপন করবে, কবে সে শস্য কাটবে, ভালো করে জানে। যিনি বিল্ডিং তৈরি করেন কিভাবে নির্মাণ করবে, আবার যিনি বিল্ডিংয়ে বসবাস করবেন এই বসবাসের উপকরণ কি কি লাগবে, কোথায় টাইলস বসাতে হবে, কেমন টাইলস বসাবে, কোথায় কি বাথরুম ফিটিংস কিভাবে দিতে হবে, কেমন দিতে হবে, বিলাস বসন, তার বিছানাপত্র, আসবাবপত্র কিভাবে সে করবে, এসব বিষয় কিন্তু আল্লাহ বলছেন তারা বাহ্যিক দিক সম্পর্কে তারা খুব ভালো করে জানে, কিন্তু আখেরাত সম্পর্কে তারা উদাসীন। চিন্তা করেন, আমরা আখেরাত সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। আমি কি একবারও চিন্তা করছি আমাকে মৃত্যু হবে, আমার জবাবদিহি করতে হবে, কবরে আমাকে প্রশ্ন করতে করবে, সে প্রশ্নের উত্তর দিতে হবে, আমার সঠিক সঠিক উত্তর দিতে হবে। এই জিনিসগুলো যে সামনের যে আসতেছে, এগুলো কেন আমরা গাফেল হই? দুনিয়াতে যদি আমি পড়াশোনার জন্য এত কিছু করতে পারি, আমার ভবিষ্যৎ চিন্তা করি, আমার কেরিয়ারের জন্য, আমার সন্তানের কেরিয়ারের জন্য কোথায় পড়ালে ভালো হবে, কোন কোচিংয়ে দিলে আমার সন্তান ভালো রেজাল্ট করবে, এত কিছু আমরা বাহ্যিক দিক সম্পর্কে আমরা অবগত, কিন্তু আখেরাত সম্পর্কে আমি গাফেল হয়ে থাকবো, এটা আল্লাহ বলছেন। তা আসুন, আখেরাত সম্পর্কে আমরা গাফেল হব না। আর এই গাফেল না হওয়ার জন্য এই কোরআন, এই কোরআনের সাথে আমরা লেগে থাকি, কোরআনের জ্ঞানে আমরা জ্ঞানী হওয়ার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ আমাদের আখেরাত সুন্দর হবে। জি, এরপরে আল্লাহ বলছেন, তারা কি নিজেদের অন্তরে ভেবে দেখে না আল্লাহ আসমানসমূহ, জমিন এবং এ দুয়ের মধ্যবর্তী সব কিছুই যথাযথভাবে ও এক নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছেন, আর নিশ্চয়ই বহু লোক তার রবের সাক্ষাতে অবিশ্বাসী। অনেক গুরুত্বপূর্ণ কথা ভাই, আল্লাহ প্রশ্ন করেছেন, আওয়ালাম আওয়ালাম নয় কি, নয় কি ইয়া তাফাক্কারুনা, তাফাক্কারা, এটা হলো গিয়ে মূল শব্দ ভাই তাফাক্কারা মানে চিন্তা ভাবনা করা, পন্ডার করা, তাফাক্কারা, বুঝতে পেরেছেন? তো ক্রিয়ার পাঁচ নম্বর ফর্মে তো আতাফাক্কারু আমি ভেবে দেখি, তা তাফাক্কারু তুমি, ইয়া তাফাক্কারু সে, আর ইয়া তাফাক্কারু না মানে তারা বা তাফাক্কারু, তারা কি একবার ভেবে দেখে না, ফি মানে ব্যাপারে, আংফুসিহিম নিজেদের ব্যাপারে, নফস ন ফস, নফসের প্লুরাল হলো আংফুস, আবার হুমটা হিম হয়ে গেল, ক্লিয়ার? এই যে হুমটা কি হয়ে গেল বা হিম, তাদের বা নিজেদের। কেন হলো আংফুসি জের হলো কেন? সামনে হরফের জার আছে। দেখেন সব জায়গায় কিন্তু একই নিয়ম। এর আগে গত ক্লাসে আপনারা এই একটা প্রশ্ন করেছিলাম যে কেন এটা জের হলো, কেন হুমটা হিম হলো, আপনারা সুন্দরভাবে বলেছেন যে হরফের জারের কারণে এভাবে চেঞ্জ হয়। দেখুন গ্রামার কত সহজ, এই জন্য গ্রামারের জন্য আপনার বিস্তারিত পড়া দরকার নেই, আমরা পড়তে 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 শিখতেছি ইনশাল্লাহ। জি, তাহলে বলছেন তারা কি একবার ভেবে দেখে না নিজেদের জীবন সম্পর্কে? কি মা মানে না, খলাকা সৃষ্টি করেছেন। তো এই যে মায়ের অর্থটা আমি এর আগে বলছিলাম, না মানে এটা একটা ডাবল না হবে, কেননা মা খলাকাল্লাহ, না আল্লাহ সৃষ্টি করেননি, না আল্লাহ সৃষ্টি করেননি আস-সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান সমূহ এবং এই জমিন আল্লাহ সৃষ্টি করেননি, এই আসমান সমূহ এবং জমিন। কি ভাই আল্লাহ সৃষ্টি করেন নাই? অবশ্যই করেছেন, কিন্তু সামনে ইল্লা আছে, এই জন্য এখানে আমরা পজিটিভ পাবো। তো মা খলাকাল্লাহু, আল্লাহ সৃষ্টি করেননি আস-সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ জমিন, ওমা বাইনা হুমা, ওয়া মানে আর যা কিছু, বাইনা মানে বিটুইন, হুমা মানে এই দুয়ের, এখানে হু আর হুমের মাঝখানে দ্বিবচন হলো হুমা, আশা করি বুঝতে পেরেছেন। তা এই দুইয়ের মাঝখানে যা কিছু আছে, তা কি আছে ভাই দেখেন, আর উপরে দেখেন আসমান, নিচে দেখেন জমিন, মাঝে কি আছে? মাঝে আছে সাগর, পাহাড়, পর্বত, গাছপালা, নদী, নালা, কত কিছু আছে। আল্লাহ কোনো কিছু কিন্তু বাদ রাখেন নাই। এই সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করেননি। কি শুনে আসেন ইল্লা, এই যে সে ইল্লা, এই ইল্লার কারণে পুরা সেন্টেন্সটা হয়ে গেল পজিটিভ, নেগেটিভ ছিল এটা পজিটিভ হয়ে গেল, ব্যতীত বা এক্সেপ্ট, বিল হাক যথাযথভাবে, ইন ট্রুথ, ওয়া আজালিম মুসাম্মা, এই শব্দটা হলো অনেক কমন শব্দ, আজালিম মুসাম্মা মানে নির্দিষ্ট সময়ের জন্য, অ্যান্ড স্পেসিফিক টাইম। এই ছাড়া আল্লাহ কোনো কিছু সৃষ্টি করেনি। অর্থাৎ দুনিয়াতে যা কিছু দেখেন, অনেক কিছু এর আগে দেখেছেন, এখন নাই, কেন? তার টাইম শেষ হয়ে গেছে, তার টাইম শেষ হয়ে গেছে। আপনার দাদা ছিল, আমার দাদা ছিলেন, তারপরে আপনার কারো কারো বাবা ছিলেন, আমার বাবা ছিলেন, তারা দুনিয়াতে একটা নির্দিষ্ট টাইমের জন্য আসছিলেন, চলে গেছেন। দাদা চলে গেছেন, কারো মা হয়তো দুনিয়াতে আসছিলেন, নির্দিষ্ট টাইমের জন্য চলে গেছেন। ঠিক তদ্রূপ আপনি আমিও এক নির্দিষ্ট সময়ের জন্য আসছি, চলে যাব, কেউ থাকতে পারবো না। আজকে দেখেন সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, আল্লাহু আকবার, সে ফিলিস্তিনের অবস্থাটা কি ভাই, আল্লাহু আকবার। দুনিয়াতে দেখেন, বাংলাদেশে আমরা কখনো ভাবি নাই যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এরকম হবে, কারণ একটা নির্দিষ্ট টাইম তো আল্লাহ দিয়েছেন, সারা জীবন তো একভাবে যাবে না কোনো সময় কোনো কিছুই। বাংলাদেশের মানুষ এখন যেভাবে কথা বলতে পারতেছে, মানুষ স্বাধীনভাবে চলতেছে, এরকম তো ছিল না, সে টাইম তো ওভার হয়ে গেছে। ঠিক তদ্রূপ এই যে ফিলিস্তিনি তারা যেভাবে নির্যাতন করতেছে ইসরায়েল, এরকম তো টাইম টাইম থাকবে না। দিনের পরে রাত আসবে, আবার রাতের পর দিন আসবে, এটাই তো আল্লাহর নিয়ম। অতএব ধৈর্য ধারণ করেন ভাই, আমরা ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে সাহায্য চাই যাতে ফিলিস্তিনরা মুক্ত পায়। আল্লাহু আকবার, কি নির্যাতন তারা করতেছে। তারা মনে করতে এটা সারা জীবন এভাবেই চলবেন, জি না, কোনোদিন চলবে না। এর আজালিম মুসাম্মা, নির্দিষ্ট টাইম। এরপর কিন্তু সেই ফেরাউন, নমরুদ এদের মতো ধ্বংস অনিবার্য। আল্লাহ জুলুমবাজদেরকে আল্লাহ কখনো ভালোবাসেন না, তাদেরকে আল্লাহ ধরবেন, কিন্তু আল্লাহর পাকড়াও কিন্তু বড় কঠিন, আল্লাহর পাকড়াও বড়ই কঠিন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, কখনো ছেড়ে দেবেন না। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে, যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে জান্নাতবাসী করুন। তারা তবে জান্নাতে সবাই চলে যাচ্ছেন, আপনি আমি দেখতেছি তারা ধ্বংস হয়ে যাচ্ছেন, অথচ আল্লাহ তাদেরকে সব জান্নাতে পাঠিয়ে দিচ্ছেন, ডাইরেক্ট ডাইরেক্ট তাদের জান্নাতে চলে যাচ্ছেন, কোনো টেনশন করেন না। হয়তো দুনিয়াতে দেখছি তাদেরকে একদম দেশ শেষ করে দিচ্ছেন, হ্যাঁ সাময়িক, কারণ এক দেশ ধ্বংস করে আর এক দেশ গড়েন আল্লাহ, এটাই তো সেই প্রকৃতির নিয়ম। আসুন আমরা আবার সেই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আমরা দোয়া করি, অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাদেরকে আল্লাহ হেফাজত করবেনই। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ওয়া ইন্না, আর নিশ্চয়ই, কাসীরা, বহু লোক, অধিকাংশ, মেনি, মিনান নাস, মানুষের মধ্য থেকে, আর অনেক মানুষ আছে, বিলিকই, লিকা মানে সাক্ষাৎ, সাক্ষাতের, রব্বিহিম, তার রবের। এখানে বি হলো কি হরফে জার, বি হলো কি ভাই হরফে জার, হরফে জারের পরে এসে মা নাউন আসলে নাউনের শেষে জের হয়, আর জের হওয়ার কারণে হুমটা হিম হয়ে গেল। দেখেন সব জায়গায় কিন্তু একই নিয়ম, আপনি যদি একটা নিয়ম যদি মাথায় রাখেন সব জায়গায় একইভাবে পাবেন ভাই।
গ্রামার কিন্তু কঠিন না, আমি বারবার বলছি, তাহলে একটু খেয়াল আমাদেরকে। আল্লাহ বলছেন লা কাফিরুন, অবশ্যই। লা মানে কি ভাই? অবশ্য, শিওরলি। কাফিরুন অবিশ্বাসী, ডিসবিলিভার। আসলে অধিকাংশ মানুষই আল্লাহ বলছেন বহু মানুষ অবিশ্বাস করে কিসের? আল্লাহ সাক্ষাতের। আল্লাহ সাক্ষাৎ মানে আপনার আমার জীবনে মৃত্যু হবে, মৃত্যু সংঘটিত হবে, আমাদের কবরে যেতে হবে, কবর প্রশ্নের সম্মুখীন হতে হবে, কিয়ামত হবে, হাসর হবে, নসর হবে, বিচার হবে, আল্লাহ সাক্ষাৎ হবে। সেদিনকে ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, সেদিন আল্লাহ একটা একটা করে জানিয়ে দিবেন যে তোমরা কে কি করেছো। সূরা জুমার সেই গুরুত্বপূর্ণ আয়াতটা আপনারা মনে রাখবেন। কুল ইন্নাল মাউতিল্লাযিনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। বুঝতে পেরেছেন যে আল্লাহ বলছেন কুল, হে রাসূল আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযিনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করতে আসো, পালাই আসো, মৃত্যু তোমার সাক্ষাৎ করবেনি। সেদিনকার তোমার সে রবের সামনে কিন্তু সাক্ষাৎ হবে, আর সেদিনকে একটা একটা করে তোমাদের সব হিসাব নেওয়া হবে। তা শুন, সেই হিসাবের জন্য আমরা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি। আর প্রস্তুতি করতে হলে ভাই লেখাপড়া করতে হবে, পড়াশোনা করতে হবে। কেন ভালো যদি রেজাল্ট করতে চান, পড়াশোনা কোনো বিকল্প নেই। আসুন আমরা ভালো রেজাল্ট করব, এই জন্য আমরা পড়াশোনা করি সব সময়। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। জি আমিন আমিন। জয় প্রেমতাম। সবশেষে একটা কথা বলি, তাহলে গত ক্লাসে আমাদের এক ভাই কমেন্টসে লিখেছিলেন যে আমাদের এই কোরআন ক্লাস বিশিষ্ট আপনার ইউটিউবের জগতের যে কি বলবো ওনার সম্পর্কে, পিনাকি ভট্টাচার্য দাদা, উনি আমাদের কোরআন ক্লাস নাকি লাইক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। উনি তো আপনারা জানেন যে ওনার ভূমিকা কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে কবুল করুন, সেই দোয়া আমরা করি সবসময় ওনার জন্য। উনি সর্বাত্মক চেষ্টা, যাকে বলে মুজাহিদ, জিহাদ করে যাচ্ছেন সত্যের পথে। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, এভাবেই আমাদের কোরআন আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে সারা পৃথিবীতে। বিভিন্ন ইসলামিক স্কলার, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি, তাদের কাছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা লেগে থাকেন। আল্লাহ আমাদের যাতে পুরা এই টিম, পুরা এই কাজকে আল্লাহ কবুল করুন এবং আমাদেরকে যেন আল্লাহ মাফ করে দেন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।